মিঠিলের কথা শুনে কষ্ট পেয়ে বাবিলের ওপর প্রচণ্ডভাবে রেগে গেল নতুন আর কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে কমলিনী মিঠিলকে বলে, মিঠিল মা, এসব কথা বলতে আছে, তুই তো এবারে বউ হবি। তখন মিঠিল বলে, কি জানি কাকিমা কি হবে জানি না, বউ হতে পারবো কিনা। তখন কমলিনী বলে, মানে? তখন মিঠিল বলে, আমার একা চাওয়ার তো আর আমি এবারে বউ হতে পারবো না, তাই না? বাবিলেরও তো চাইতে হবে। তখন নতুন বলে, মিঠিল তুমি মনে হয় একটু বেশি ভাবছো মা। তখন মিঠিল বলে, না নতুন কাকু, আমি না বুঝতে পারি আমার প্রতি ওর ভালোবাসা আছে কি নেই, আমি সেটা এখন বুঝতে পারি। ও না এখন আর আমার সঙ্গে সম্পর্কটা কন্টিনিউ করতে চায় না। তখন তো কমলিনী অবাক হয়ে যায়। তখন মিঠিল বলে, জানো তো কাকিমা, আগে বাবিল আমাকে রাতে ফোন করতো, তখন বাবিলকে আমি রাতে বলতাম যে এত ফোন করো না, ডিসিপ্লিন মেনটেন করো, ঘুমিয়ে পড়ো। আর এখন এখন রাতে ওকে অনলাইনে আমি দেখতে পাই, কিন্তু ও না আমাকে ফোন করে না। ওকে ফোন করলেও ও বলে ও ব্যস্ত আছে, কাজ আছে, তাই এখন আর আমি ওকে ফোন করি না। তাতে যে ওর কিছু যায় আসে তা কিন্তু নয়, ও কিন্তু আমাকে একবারও ফোন করে না। এই যে এই বাড়িতে আমি আসি বা না আসি তা নিয়েও কিন্তু ওর কিচ্ছু যায় আসে না। ও এখন আমার প্রতি আর কোনো রকম কোনো ইন্টারেস্ট পায় না, তার জন্য হয়তোবা আমার সঙ্গে কোনো রকম কোনো রিলেশনে জড়াতে চায় না, সেটাই বুঝতে পারছি, জানো তো কাকিমা। তখন কমলিনী বলে, এসব কথা বলে না মিঠিল মা। তখন মিঠিল বলে, না কাকিমা, আমি তো যথেষ্ট বড় হয়েছি, আমি তো বুঝতে পারি কোনটা ভালোবাসা আর কোনটা উদাসীনতা। ও না আমার প্রতি এখন আর কোনো টান নেই, আর ও কি চায় সেটাও আমি জানতে চাই। তখন তো নতুন এই কথা শুনে অবাক হয়। তখন মিঠিল বলে, হ্যাঁ আমি শুধুমাত্র জানতে চাই যে ও কি চায়। ওর সঙ্গে আমার জোর করে তো আর কিছু করা সম্ভব নয়, তাই না? আর আমি এমন একটা ফ্যামিলি থেকে আছি যে আমার বাবা মা আমার বাবা মা কখনো আমার কোনো কাজে কোনোদিনও বাধা দেয়নি। আমি কিন্তু অনেক স্বাধীনভাবে বড় হয়েছি, কিন্তু আমার বাবা মা যে খুব সহজেই বিয়েতে মেনে নিয়েছিল তা কিন্তু নয়। আমি ওদের অনেক কষ্ট করে রাজি করিয়েছিলাম। কিন্তু এখন এখন আমার বাবা মা বলে যে বিয়ের কথাবার্তা তো হয়েই আছে, কিন্তু বিয়ের কথাবার্তা এগোচ্ছে না কেন? তখন না ওদের আর আমি কিছু বলতে পারি না, জানো তো কাকিমা, তখন আমার খুব লজ্জা লাগে। তখন কমলিনী বলে, মিঠিল মা তুই তো জানিস কত ঝামেলা গেল এই বাড়ি থেকে। তখন মিঠিল বলে, ঝামেলা শেষও হয়ে গেছে, আরো কতদিন হয়ে গেছে আন্টি? তখন নতুন বলে, দেখ মিঠিল, আমি কিন্তু সব বুঝতে পারি, আমরা যে অবুঝ তা কিন্তু নয়। তোর কাকিমার সঙ্গে কিন্তু আমি এই নিয়ে কথা বলেছি, তোদের বিয়ের কথা খুব তাড়াতাড়ি আমি বলবো, আর তোদের তোদের বিয়েটাও না আমি খুব তাড়াতাড়ি দিয়ে দেব। এই নিয়ে এই নিয়ে আমাকে বাবিলের সঙ্গে কথা বলতে হবে, আমি বাবিলের সঙ্গে কথা বলবো, তুই চিন্তা করিস না। তখন তখন এই কথা শুনে মিঠিল মিঠিল অবাক হয়। তখন নতুন বলে, হ্যাঁ আমাকে তো বলতে হবে বাবিলের সঙ্গে কথা, যে এই বিয়ে নিয়ে ও কি ভাবছে। তখন মিঠিল বলে, না নতুন কাকু, আমি তো কারো উপর এভাবে ঝুলে পড়তে পারি না, তাই না? তখন নতুন বলে, মিঠিল মা, সম্পর্কটাকে না এরকম ভাবে দেখতে হয় না। তখন মিঠিল বলে, না নতুন কাকু, সব সম্পর্ক একরকম হয় না, সব সম্পর্কের মধ্যে একরকম একরকম টান মায়া থাকে না। দেখো না, বাবিল বাবিল এখন আমার সঙ্গে বিয়ে করতে চায় কিনা সেটাও তোমাকে জানতে হবে, জানতে তো হবে, জেনে তো নিতে হবে। তখন কমলিনী বলে, মিঠিল মা, এরকম ভাবে বলতে হয় না মা, তুই আমার এবারের বউ হয়ে আসবি, আমি তো আর কিছু চাই না। তখন মিঠিল বলে, কাকিমা আমিও তো চাই আমি এই বাড়ির বউ হয়ে আসবো, কিন্তু সেটা তো আমি একা চাইলে হবে না, বাবিলকেও তো চাইতে হবে। বাবিল আমার মনে হচ্ছে যে ও এখন আর চায় না, ও চাইবে না আমাকে বিয়ে করতে। তখন কমলিনী বলে, বাবিলের সঙ্গে আমরা কথা বলবো, তুই ভাবিস না, আমরা কথা বলবো। তখন মিঠিল বলে, না আসলে ও কি চায় সেটা আমাকেও জানতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। তখন কমলিনী বলে, আচ্ছা তোদের সম্পর্কটা আমি দেখেছি, আগে থেকে দেখেছি একটু ছাড়া ছাড়া, কিন্তু কি হয়েছে বলতো? তখন মিঠিল বলে, জানো তো কাকিমা, এখন না বাবিলের আমার জন্য কোনো রকম কোনো ভালোবাসা কাজ করে না, আর আমারও তো একটা জীবন আছে, তাই আমাকেও তো জানতে হবে বাবিল আসলে কি চায়, বাবিল কি আদৌ আমাকে বিয়ে করতে চায় কিনা, ভালোবাসে কিনা, সেটা আমাকে জানতে হবে। ওইদিকে দেখা যাবে রেশমিকে। প্রাঞ্জল বলে, আচ্ছা বৌমা তোমার সমস্যা কি বলো তো, তুমি শুধুমাত্র আমার ভাইজির উপর কেন পড়ে আছো, কি সমস্যা? আর মিঠি, মিঠি বা কি করেছে? এমন তো না যে মিঠি ওই ছেলেটার সঙ্গে প্রেম করছে, সম্পর্কে আছে, তাহলে তাহলে মিঠি এমন কি করেছে? হ্যাঁ, তোমার মেয়ের সঙ্গে ওই ছেলেটা সম্পর্ক ছিল, আর ওই ছেলেটাই বাড়িতে আসতো, আর ওই ছেলেটা মারা যাওয়াতে কি কোথায় তোমার মেয়ের জীবন কি থেমে থাকবে? তোমার মেয়ে কি প্রেম করবে না? ওকে বিয়ে করবে না? তখন তখন কি তুমি এই কথাই বলবে, বারণ করবে না যে তোমার মেয়ে কেন প্রেম করবে? তখন প্রসূন বলে, আহ কাকামুনি কেন এসব কথা বলছো বলো তো? যখন আবার দেখা যাবে মৌ আরেকটা প্রেম করছে, অন্য কাউকে পছন্দ করেছে, তখন আবার তার অন্য মানে খুঁজে বের করবে। আমি তো রেশমিকে চিনি, তাই না? নিজের মেয়ের বেলায় সবকিছু সম্ভব, কিন্তু অন্যের বেলায় কিছু সম্ভব নয়। তখন প্রাঞ্জল বলে, শোনো বৌমা, আমাদের বুড়িমা কেমন সেটা আমরা জানি, সেটা নিয়ে তোমাকে কিচ্ছু বলতে হবে না। তখনই কমলিনীর বাবা বলে, হ্যাঁ তাই তো, তুমি আমার মেয়ের পিছনে পড়ে না থেকে তুমি তোমার চরকায় তেল তেল দাও দেখি না। আমার মেয়ের ব্যাপারে তোমাকে ভাবতে হবে না, আমার মেয়ে এখন ভালো আছে, যার হাতে আমরা তুলে দিয়েছি সে খুব ভালো রাখবে আমার মেয়েকে, ও যেমন আছে তেমনই আমার মেয়েকে থাকতে দাও, তোমাকে আমার মেয়েকে নিয়ে ভাবতে হবে না, বুঝতে পেরেছো? আগে থাকতে তো আমার মেয়েকে নিয়ে তুমি এত ভাবোনি, এখন কেন এসব কথাগুলো বলছো? আমার মেয়ে তো অসহায় ছিল, তখন কি আমার মেয়ের জন্য একটু তোমার কষ্ট হয়েছে? হয়নি তো। তখনই এই কথাতে রেশমি বলে, মানে আপনি কি বলতে চান বাবা? আপনার মেয়ে, আপনার মেয়ে তো দিব্যি ছিল, হ্যাঁ ওর স্বামী ছিল না ঠিক আছে, শাশুড়ি ছিল, ছেলে মেয়ে ছিল, আর কি যেন বলে বয়ফ্রেন্ড, সেও তো ছিল, তখনই কমলিনীর মা এ কথা শুনে অবাক হয়ে যায়। তখন রেশমি বলে, হ্যাঁ ও তো ভালোই ছিল, ও তো কখনো খারাপ ছিল না। তখন কমলিনী মা বলে, হ্যাঁ ভালো থাকলে ছিল, আমার মেয়ে যা করেছে একদম বেশ করেছে। আমার মেয়েকে নিয়ে না আমাদের কোনো সমস্যা নেই, আমার মেয়েটা ভালো থাক সেটা তুমি চাও না বৌমা, তাই না? কেন? আগে তো তুমি ঘুরতে যেতে, ভালোই করতে, কিন্তু তখন তো আমার মেয়ের কথা তোমরা একদম একদম ভাবতে না, ভাবতে না তো, তাহলে এখন কেন এসব কথাগুলো বলছো? তখন প্রাঞ্জল বলে, আচ্ছা বৌমা তোমার সমস্যা কোথায়? আমাদের বুড়িমাকে নিয়ে তোমার এত কিসের সমস্যা সেটা তো বুঝতে পারি না। তখন এই কথাতেই প্রসূন বলে, ছাড়ো তো কাকুমণি, তুমি তোমার জামা কাপড় গুছিয়ে নিয়েছো? তখন প্রাঞ্জল বলে, হ্যাঁ আমি তো আরো দুদিন আগে সবকিছু গুছিয়ে রেখেছি। তখন কমলিনী বাবা বলে, হ্যাঁ দেখ না তোর কাকুমণি তো সব গুছিয়ে নিয়েছে, এখন আমাদেরটাই বাকি আছে। তখন প্রাঞ্জল বলে, শোন দাদা, আমি তো তোকে বলেছিলাম যে গুছিয়ে নে, আমি গুছিয়ে দেই, তুই তো বৌদির কথা বললি। তখনই কমলিনী মা বলে, হ্যাঁ দেখো না একটু শীতের জামা কাপড় নিচ্ছি, তার জন্য কেমন করছে। তখন কমলিনী বাবা বলে, হ্যাঁ তুমি তো বালিশ খাতা পারলে না তোষকটাও নিয়ে যেতে, সেটা তো আমি বুঝতে পারছি। আগে যখন রেল লাইনে কাজ করতাম তখন তো সবকিছু নিয়ে নিত, তারপরে এগুলো আমাকেই দেখতে হতো। তখন তো এই কথাগুলো শুনে সবাই হাসতে থাকে। তখন কমলিনী বাবা বলে, শোনো আমরা দুদিনের জন্য যাচ্ছি, ঝাড়া হাত পা যাবো, এগুলো নিয়ে কেন যাবো বলো তো? কি দরকার আছে? কোনো দরকার আছে কি? ওইদিকে দেখা যাবে নতুন। শোনো মিঠিল, একটা সম্পর্ককে না এরকম ভাবে দেখতে হয় না, সম্পর্কটাকে বুঝতে হয়, জানতে হয়, সম্পর্কটাকে টিকিয়ে রাখতে হয়। এইভাবে সম্পর্ককে ছেড়ে দিলে তো সেই সম্পর্কটা সম্পর্ক থাকে না। তখন মিঠিল বলে, আমি জানি নতুন কাকু, তারপরেও তুমি তো দেখছো যে বাবিলের আমার প্রতি না কোনো রকম কোনো ভালোবাসা নেই। আসলে ওরা আমার প্রতি কখনো ভালোবাসা জন্মেছে কিনা সেটাও আমি জানি না। এই যে বাবিল আমাকে চায় কিনা সেটাও তো আমাকে জানতে হবে। ওর গলায় জোর করে তো আমি ঝুলে পড়তে পারি না, তাই না? জোর করে ঝুলে পড়ার মতো মেয়েও আমি না। এমন না যে বাবিলের জন্য আমি মারা যাব, আমি সুসাইড করব, কিন্তু আমাকে তো জানতে হবে যে আদৌ ও আমাকে ভালোবাসে কিনা, আমাকে বিয়ে করতে চায় কিনা, আমাকে জানতে হবে। ও যদি অন্য কোনো সম্পর্কে জড়িয়েও থাকে সেটাও আমাকে জানতে হবে। আমি যত তাড়াতাড়ি সম্ভব এটা জানতে চাই, কারণ আমারও তো জীবন, আমার জীবন নিয়েও তো আমাকে ভাবতে হবে। তখন কমলিনী বলে, মিঠিল মা এমন কথা বলছিস কেন হঠাৎ করে? কি হয়েছে বল না, তোর আর বাবিলের মধ্যে কি হয়েছে সেটা বল না। বরাবরই তোদের সম্পর্কটা এরকমই ছিল, সব সম্পর্ক একরকম হয় না। আমি তো ভেবেছিলাম তোদের সম্পর্কটাই হয়তো এরকম, কিন্তু তোর আর বাবিলের মধ্যে হঠাৎ করে এমন কি হলো যে তুই এসব কথাগুলো বলছিস? আবার বাবিলও বাবিলও এরকমটা হয়ে যাচ্ছে, আমি তো কিছুই বুঝতে পারছি না, সবকিছু খুলে বল না মা। তখন মিঠিল মিঠিল মাথা নিচু করে বসে থাকে আর কাঁদতে থাকে, আর কিছুই বলে না। তখন কমলিনী বলে, তোর কষ্ট দেখে আমাদের তো ভালো লাগছে না, আমাকে বাবিলের সঙ্গে কথা বলতে হবে, আমাদের তো জানতে হবে যে বাবিল বাবিল কি চায়, কেন তোকে কষ্ট দিচ্ছে।
আমাদেরকে তো এবার জানতেই হবে। আমরা নিজেরাই বাবিলের সঙ্গে কথা বলবো, আর আমি চাই তুই এবারই বউ হয়ে আসবি। তখন মিঠিল বলে, আমিও তো চাই কাকিমা, আমি তোমাদের বাড়ির বউ হয়ে আসতে চাই, সেটাই তো আমার ইচ্ছে ছিল, কিন্তু সেটা আমি একা চাইলে তো আর হবে না, বাবিলকেও চাইতে হবে। বাবিল না চাইলে তো আর সেটা সম্ভব নয়। হয়তোবা আমার ভিতরে কোনো ইন্টারেস্ট খুঁজে না পেয়ে অন্য কারো ভিতরে ইন্টারেস্ট খুঁজে পেয়েছে, যার সঙ্গেই বাবিল কথা বলছে, রিলেশনে জড়িয়েছে। সেটা না আমাকে যত তাড়াতাড়ি সম্ভব বুঝতে হবে, জানতে হবে। বাবিলের সঙ্গে আমাকে এই নিয়ে কথা বলতে হবে। আমি না পারছি না কাকিমা। ওইদিকে দেখা যাবে কমলিনীর মা বলে, দেখো তুমি কাপড় চোপড়গুলো নিতে পারলে পারবে, না পারলে না পারবে, আমার দেওয়ার নেবে। তখন কমলিনী বাবা বলে, ঠিক আছে তোমার দেওয়ারই নেবে, তাহলে আমি নিতে পারবো না। তখন প্রাঞ্জল বলে, না না বৌদি, আমি কিন্তু এসবের মধ্যে নেই, কারণ আমি বরাবরই ঝাড়া হাত পা থাকতে পছন্দ করি, আমি এসব টানতে পারবো না। তখন কমলিনী মা বলে, বারে হ্যাঁ কাদের জন্য আমি এগুলো নিচ্ছি, তারপর তো তোমাদেরই কাজে লাগবে। তখন এই নিয়ে সবাই হাসাহাসি করে। তখন কমলিনী মা বলে, প্রসূন তুই যাবি না? তখন রেশমি বলে, হ্যাঁ নিয়ে যান না, ছেলেকেও টানতে টানতে নিয়ে যান। এদিকে বৌমা যে একা থাকবে সেদিকে আপনাদের কোনো খেয়াল নেই, এখন ছেলেকেও টানতে টানতে নিয়ে যাচ্ছেন তাই তো? তখন প্রাঞ্জল বলে, শোনো বৌমা, তোমার কি সমস্যা? তোমাকেও তো বুড়িমা যেতে বলেছিল, তুমি তো যাবে না, তাতে তো তোমার আমাদের কোনো সমস্যা নেই, তোমাকে তো আমরা জোর করবো না। তুমি বরং এত মুখ চালাতে পারো, একা থাকতে পারবে না? আর একা যদি না থাকতে পারো তাহলে যাও না বাপের বাড়ি থেকে তুমিও ঘুরে এসো। তখন প্রসূন বলে, না না কাকুমণি, আমার না মিটিং আছে জরুরি, না হলে আমি তো যেতামই, আমার যাওয়া মিস হতো না। তখন রেশমি বলে, হ্যাঁ তা তো যাবেই, আমি না এতটাও এতটাও পাষাণ হতে পারবো না। অনন্যাদির এই অবস্থা, প্লুটো চলে গেল, সেই কথাটা না ছেলেটার কথা খুব মনে পড়ে, কারণ ছেলেটা তো এ বাড়িতে কত আসতো তাই না? আর দেখুন না আপনাদের মেয়ে, আপনাদের মেয়ে তো অনন্যাদির জাল, তারপরেও সে কি একবার অনন্যাদির কাছে গেছে? যায়নি তো। একটু সান্ত্বনা দিয়েছে? দেয়নি তো। তার কাছে গিয়ে তো একটু থাকতে পারতো, তাকে নিয়েও তো ঘুরতে যাওয়ার প্ল্যান করতে পারতো, তা করেনি। নিজেরা নিজেরা নিজেরাই ঘুরতে যাবে, নিজেরা নিজেরাই প্ল্যান করে বসে আছে, নিজেরাই আনন্দ করবে। তখন কমলিনী বাবা বলে, আমার মেয়ে যা করেছে বেশ করেছে, আমার মেয়েকে নিয়ে না তুমি আর একটা কথা বলবে না বৌমা। আমার বুড়িকে তুমি এখনো চিনতে পারোনি, যদি চিনতে পারতে তাহলে আমার বুড়ি সম্পর্কে এসব কথা তুমি বলতে পারতে না, তাই তুমি না তোমার মুখটা বন্ধই রাখো। তখন দেখা যাবে প্রসূন বলে, মা ওর কথা একদম ধরবে না, তোমরা তোমাদের মতো করে ঘুরে এসো, ওনা এরকম এসব কথাগুলোই বলতে পারবে। ওইদিকে দেখা যাবে নতুন বলে, না এবার আমাকে বাবিলের সঙ্গে কথা বলতে হবে, বাবিলের সঙ্গে খোলাখুলি ভাবে কথা বলবো তোমাদের বিয়ে নিয়ে। বাবিল কি চায় সেটাও তো আমাকে জানতে হবে, ও কেন বিয়ে করবে না বা বিয়েটা কবে করতে চায় সেটা নিয়ে তো এবার আমাকে কথা বলতেই হবে, এগোতেই হবে কথাগুলো, এভাবে আর ফেলে রাখলে চলবে না। মিঠিল তুমি না এতটা নরম হয়েও না, তোমাকেও শক্ত হতে হবে। তখন মিঠিল বলে, নতুন কাকু আমি যে আর পারছি না, আমি যে বাবিলকে প্রচন্ড ভালোবাসি, তোমরা তো জানো যে আমি বাবিলকে কতটা ভালোবাসি, আমি না এই কষ্টগুলো আর নিতে পারছি না, আমার কষ্টগুলো আর সহ্য হচ্ছে না। তখন কমলিনীও কষ্ট পায়। ওইদিকে রেশমি বলে, শুনুন, আপনার মেয়ে বুড়ো বয়সে এসে বিয়ে করে এখন রংঢং করছে, সেগুলো না আমাদের আমাদের শোভা পায় না, এসব আমরা করতেও চাই না, বুঝতে পেরেছেন? তখন কমলিনীর মা বলে, শোনো বৌমা, তোমার তোমার সহ্য না হলে হবে, কিন্তু আমার মেয়ে যা করছে একদম বেশ করছে। আমার মেয়েকে নিয়ে না তুমি আর একটা কথাও বলবে না সারা জীবন। তুমি তো আর কম ঘোরোনি, কম করোনি। তখন যদি আমার মেয়েকে আমরা নিয়ে যেতে চাইতাম, তখন তুমি গাল ফুলিয়ে গাল ফুলিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াতে। তখন আমরা নিজেরাই বারণ করতাম আমার মেয়েকে যেতে। ওর দাদা কত নিতে চেয়েছে, তুমি কি নিতে দিয়েছো? আমার মেয়েটা তো অসহায় ছিল, ওর কেউ ছিল না। তখনও তুমি আমার মেয়েটার দিকে তাকিয়েছো? কোনোদিন বলেছো যে আমরা বুড়িকে এনে না হয় কথা বলি? বলনি তো। তাহলে এসব কথাগুলো কেন বলছো? আমার মেয়ে যা করছে একদম ঠিক করছে। আমার মেয়ের ব্যাপারে একদম তুমি একটা কথাও বলবে না। তখন এই কথা শুনে রেশমি একদম জব্দ হয়। তারপরে দেখা যাবে তারপরের দিন সকাল সকাল কমলিনীর বাবা মা আর কাকুমণি চলে আসে কমলিনীদের বাড়িতে। তখন এসে ডাকতে থাকে আর বলে, বুড়িমা তোরা কোথায় আছিস? এই দেখ আমরা চলে এসেছি। তখন ঠাম্মি আসে, এসেই বলে, হ্যাঁ আপনারা তো চলে আসবেনই, এবার তো খুব মজা হবে তাই না? আমি তো যেতে পারবো না, তার জন্য খুব মজা হবে। তখন কমলিনীর মা বলে, হ্যাঁ আপনি যাচ্ছেন না সেটা কিন্তু ভালোই হচ্ছে, এবার অন্তত আমার মেয়ের সঙ্গে আমি বসে যেতে পারবো, একটু আমার মেয়ের সঙ্গে আমি শান্তিতে কথা বলতে পারবো। তখন ঠাম্মি বলে, হ্যাঁ হ্যাঁ ভালোই হয়েছে, তাহলে তো ভালোই, একদম মেয়ে আর মেয়ের জামাইয়ের মাঝখানে ধপাস করে বসে পড়বেন, তাহলেই হবে। তখন এই কথা শুনে কমলিনীর মা রেগে যায় আর বলে, কি বলছেন আপনি? আমি কি এতটা অবুঝ নাকি যে মেয়ে আর মেয়ের জামাইয়ের মাঝখানে আমি বসে পড়বো? সেটা না আপনিই করতেন, আপনি যাচ্ছেন না সেটা ভালো হচ্ছে। আর শুনুন, আমি না আমার মেয়ের সঙ্গে আলাদা করে একটু কথা বলতে পারবো, আর কখনো আপনার জন্য তো কথা বলতে পারতাম না। আপনি ভাবতেন যে আপনার নাকি বদনাম বলবে আমার মেয়ে, আপনার নিন্দা করবে, আমার মেয়েকে কারো নিন্দা করতে পারে? তখনই ঠাম্মি বলে, হ্যাঁ হ্যাঁ তা তো বুঝতেই পেরেছেন, তাহলে এত কথা বলার কি আছে? তখনই কমলিনী আর নতুনও নেমে আসে, এসেই বলে, কে কি কাকাবাবু আপনারা চলে এসেছেন? তখনই প্রাঞ্জল বলে, হ্যাঁ চলে তো এসেছি, কিন্তু যা যুদ্ধ শুরু হয়ে গেছে। তখন নতুন হাসতে থাকে আর বলে, কারা কারা আবার যুদ্ধ শুরু করলো? তখন প্রাঞ্জল বলে, এই যে এই যে দুজন, এই যে শুরু করেছে যুদ্ধ, এই যুদ্ধতে আমরা কি যেতে পারবো কিনা আজকে সেটাই তো চিন্তা করছি। তখন তো কমলিনী আর নতুন এই কথাগুলো শুনে হাসতে থাকে। তখনই ঠাম্মি বলে, হ্যাঁ আপনি তো এখন আমার দোষই দেখবেন, নিজের বৌদির দোষ তো আর দেখবেন না। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।